এই ঝিলমিল বন্ধুবন সম্বন্ধে কিছু বলেন।
বাচ্চারা, আমার কথাটা শোনো, তোমরা ওখানে যেয়ে বিস্কুট নিয়ে এখানে আসবে, কেউ খেয়ে ফেলবে না, বিস্কুট নিয়ে এখানে আসবে।
আসলে আমরা এখানে আমন্ত্রিত হয়েছি ডক্টর সিনচার মাধ্যমে। তো ও এইখানকারই মেয়ে, তো এখান থেকে ওর মামারা এখানে
আবার যেখান থেকে শুরু করবে তোমরা ওখান থেকে বিস্কুট মুখে নিয়ে আবার এখানে আসবে।
সংগঠনের, হ্যাঁ, সংগঠনের সাথে জড়িত।
আমার কথা বুঝতে পারছো?
সেই থেকে আমাদের প্রেসক্রিপশন সেন্টারের পক্ষ থেকে আমরা এখানে এসেছি একটা ফ্রি ক্যাম্পেইন করতে।
তোমরা বিস্কুট নিয়ে আবার এখানে আসবে।
তো এত সুন্দর মনোরম পরিবেশে আসলে আমি এসে রিয়েলি আমি অভিভূত। আর এ ধরনের প্রোগ্রামে যদি আমাদেরকে ইনভাইটেশন করা হয়, আমরা অবশ্যই স্বতঃস্ফূর্তভাবে এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইনটাকে পরিচালনা করবো ইনশাল্লাহ। এবং এই প্রেসক্রিপশন সেন্টারের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা, পরীক্ষা নিরীক্ষায় সকল ছাড় আমরা দিয়ে থাকবো। ধন্যবাদ।
এখানে বাঁশি ফু দেওয়ার পরে, শোনা, বাঁশি ফু দেওয়ার পরে তোমরা, বাঁশি ফু দেওয়ার পরে তোমরা দৌড় দিবে এবং বিস্কিট নিয়ে আবার বিচারকের কাছে এখানে চলে আসবে। ক্লিয়ার?
যেখানে বাচ্চারা বিস্কিট খাবে শুধু মিডিয়া থাকবে, আর কোনো লোক ওখানে থাকবে না। বাঁশি ফু দেওয়ার সাথে সাথে তো।
ওকে।